সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে তোমাদের যে টেক্সটটি আমি নিয়েছি সেটি হলো ইউনিট ওয়ান এবং লেসন ফোরের। আজকের এই টেক্সটটি হলো বাংলাদেশি কিউজিন, অর্থাৎ বাংলাদেশি রন্ধন প্রণালী। বাংলাদেশে যে খাবার রয়েছে, যে রান্নার প্রকৃতি রয়েছে বিভিন্ন রকমের, সেই বিষয়গুলি কিন্তু নেই মূলত আজকের এই টেক্সট। শুরুতেই আমরা দেখে নেব, এখানে আমরা দেখতে পাচ্ছি কি ওয়ার্ডস লেখা রয়েছে। প্রথমে মূলত আমরা এই কি ওয়ার্ডগুলি জেনে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে কিউজিন। কিউজিন শব্দের অর্থ হলো রন্ধন প্রণালী বা রান্না করার যে উপকরণ বা পদ্ধতি, সেই বিষয়গুলি নিয়ে কিন্তু বলা হচ্ছে কিউজিন। কিউজিন শব্দের অর্থ হলো রন্ধন প্রণালী। এরপরে রয়েছে প্লেটার। প্লেটার শব্দের অর্থ হলো থালা। এখানে প্লেটের শব্দের অর্থ হলো থালা। এরপরে রয়েছে মোলাসেস। মোলাসেস শব্দের অর্থ হলো গুড়। তাহলে এবার আমরা মূল পাঠে যাই। এখানে যদি লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে এখানে লেখা রয়েছে এতে, আচ্ছা মা, তাহলে এখানে এখানে লেখা রয়েছে look at the pictures and discuss in pairs, অর্থাৎ ছবিগুলির দিকে তাকাও এবং জোড়ায় জোড়ায় আলোচনা করো। অর্থাৎ দুইজন দুইজন করে কিন্তু আলোচনা করতে হবে, এখানে এই বিষয়টি বলা হচ্ছে। তাহলে আমরা ছবিতে কি দেখতে পাচ্ছি? আমরা ছবিতে দেখতে পাচ্ছি মূলত এখানে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি থালা রয়েছে বা প্লেট রয়েছে এবং সেখানে এক ধরনের খাবার রাখা রয়েছে। আবার এখানে আমরা বিভিন্ন ধরনের সবজি দেখতে পাচ্ছি, এখানে আমরা মিষ্টি দেখতে পাচ্ছি এবং এখানে আমরা পিঠা বা এরকম কিছু খাবার দেখতে পাচ্ছি। তাহলে আমাদের প্রথম প্রশ্নটি কিন্তু করা হয়েছে এখানে, what do you see in the pictures, ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? এরপরে পরবর্তী প্রশ্ন যেটি, সেখানে প্রশ্ন করা হয়েছে which foods are seen in the picture in the pictures, অর্থাৎ ছবিগুলোতে কোন খাবারগুলি দেখা যাচ্ছে। Do you prepare or eat them at home, এগুলি কি তুমি বাড়িতে বানাও অথবা খাও? এখানে এই প্রশ্নটি করা হচ্ছে। এবার কোশ্চেন নাম্বার থ্রিতে বলা হচ্ছে অ্যামং the foods, খাদ্যগুলির মধ্যে বা খাবারগুলির মধ্যে which one is your favourite, কোন খাবারটি তোমার সবচেয়ে প্রিয়? হোয়াই, কেন?
এ ধরনের প্রশ্নগুলি কিন্তু এখানে করা রয়েছে। এবার আমরা মূল পাঠে যাব এবং তারপর বিস্তারিত আলোচনা করব। তাহলে মূল পাঠে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে এখানে লক্ষ্য করো, এখানে দেওয়া রয়েছে বিতে রয়েছে রিড the text below, অর্থাৎ নিচে দেওয়া এই পাঠটি পড়ো, and answer the following true false activity in section C, অর্থাৎ সেকশন সিতে যে ট্রু ফলস যে অ্যাক্টিভিটি কাজ রয়েছে সেগুলির উত্তর দাও। এখানে তাই বলা হচ্ছে, অর্থাৎ প্যাসেজটি পড়ে আমাদের এই নিচে যে ট্রু ফলসের প্রশ্ন দেওয়া রয়েছে সেগুলি আমাদের সলভ করতে হবে। এবার আমরা মূল পড়ায় যাচ্ছি। Bangladeshi cuisine is rich, Bangladeshi রন্ধনপ্রণালী সমৃদ্ধ, রিচ মানে ধনী বা সমৃদ্ধ, and varied with the use of many spices, এবং অনেক ধরনের মশলা ব্যবহারে বৈচিত্র্যময়। অর্থাৎ এখানে বলা হচ্ছে বাংলাদেশের রন্ধন প্রণালী বিভিন্ন রকমের মশলা ব্যবহারে বৈচিত্র্যময় এবং সমৃদ্ধ। তাহলে আমরা নতুন এখানে শব্দ দেখতে পাচ্ছি কিউজিন। কিউজিন শব্দের অর্থ রন্ধন প্রণালী, রিচ মানে ধনী বা সমৃদ্ধ, ভ্যারিড মানে হচ্ছে বৈচিত্র্যময়, ইউজ মানে ব্যবহার, অ্যান্ড ম্যানি স্পাইসেস মানে বিভিন্ন রকমের মশলা। তাহলে স্পাইসেস শব্দের অর্থ হলো মশলা। এবার আমরা দেখব next line, it is served, এটা পরিবেশন করা হয় with a variety of vegetables, বিভিন্ন রকমের শাকসবজির সঙ্গে। এরপরে রয়েছে কারি, তরকারির সঙ্গে, লেন্টিল স্যুপস, মসুরের ডাল, ফিশ, মাছ অ্যান্ড মিট এবং মাংস। তাহলে এই ভাতটা পরিবেশন করা হয় বিভিন্ন রকমের শাকসবজি, কারি, তরকারি, মসুরের ডাল, মাছ এবং মাংসের সঙ্গে। এবার নেক্সট লাইনে fish is the main source of protein, বলা হচ্ছে মাছ হচ্ছে প্রোটিনের প্রধান উৎস। মেইন মানে হচ্ছে প্রধান, সোর্স মানে উৎস, প্রোটিন মানে প্রোটিন বা আমিষ, অর্থাৎ মাছ হলো আমিষের প্রধান উৎস। ফিশ আর নাও, মাছ এখন কাল্টিভেটেড ইন পন্ডস। কাল্টিভেট মানে চাষাবাদ করা বা চাষ করা। মাছ এখন পুকুরে চাষ করা হয়। তাহলে পন্ড শব্দের অর্থ হলো কিন্তু পুকুর। তাহলে আমরা দেখে নিলাম পন্ড শব্দের অর্থ পুকুর।
এরপরে Also we have fresh water fish, এছাড়াও আমাদের ফ্রেশ ওয়াটার মানে হচ্ছে একেবারে স্বাদু পানি বা হচ্ছে ফ্রেশ ওয়াটার মানে স্বচ্ছ পানি। এছাড়াও আমাদের মাঝে স্বচ্ছ পানির মাছ রয়েছে। In the lakes and rivers, আমাদের হ্রদ এবং নদীতে কিন্তু মাছ রয়েছে, স্বাদু পানির মাছ রয়েছে। More than forty types of fish are common, চল্লিশটিরও বেশি প্রজাতির মাছ তাদের মধ্যে সচরাচর পাওয়া যায় বা সচরাচর রয়েছে। সাম অফ দেম আর, তাদের মধ্যে হলো কার্প, কার্প মাছ, রুই, কাতলা, মাগুর, মাগুর বা ক্যাটফিশ যাকে বলা হয়, চিংড়ি, চিংড়ি প্রন অর শ্রিম্প, অর্থাৎ চিংড়ি আমরা বাংলায় বলে থাকি কিন্তু ইংলিশে সেটাকে বলা হয় প্রন অথবা শ্রিম্প। এরপরে বলা হচ্ছে এখানে শুটকি, শুটকি অর ড্রাইড ফিশ, অর্থাৎ শুটকিও যেটা ড্রাইড ফিশও সেটা শুকনো মাছ বা শুটকি, এখানে দুইভাবেই লেখা রয়েছে। শুটকি অর ড্রাইড ফিশ, শুটকি অথবা শুটকি মাছ আর পপুলার, মাছ হচ্ছে জনপ্রিয়। Hilsa is very popular, ইলিশ হচ্ছে খুবই জনপ্রিয় among the people of Bangladesh, বাংলাদেশের মানুষের মধ্যে, অর্থাৎ বাংলাদেশের মানুষের মাঝে ইলিশ হচ্ছে খুবই জনপ্রিয়। এরপরে এখানটায় লক্ষ্য করো, এবার Panta ilish is a traditional platter of panta bhat, অর্থাৎ পান্তা ইলিশ হলো পান্তা ভাতের একটি জনপ্রিয় থালা বা জনপ্রিয় খাবার। অর্থাৎ পান্তা ভাত নামে যে খাবার রয়েছে সেই খাবারটি মূলত এই ইলিশ মাছ দিয়ে পরিবেশন করা হয়। এখানে এ কথাটি বলা হচ্ছে পান্তা ইলিশ, অর্থাৎ panta ilish is a traditional platter of panta bhat, পান্তা ভাতের একটি ঐতিহ্যবাহী খাবার। It is steamed rice, এটি হলো আমার সেদ্ধ করা চাল, অর্থাৎ it is steamed rice, এটা হচ্ছে সেদ্ধ করা ভাত, মানে সেদ্ধ চাল বা যেটাকে আমরা ভাত বলে থাকি। It is steamed rice, এটা ভাত, সকড ইন ওয়াটার, যেটা জলে ভেজানো হয়, and served with a fried hilsa slice, এবং সার্ভড, সার্ভড মানে পরিবেশন করা হয়, উইথ এ ফ্রাইড ভাজা হিলসা ইলিশ স্লাইস, স্লাইস মানে টুকরা, যেমন আমরা কিউকাম্বারের স্লাইস করে থাকি, অর্থাৎ শসার টুকরা করে থাকি, এই স্লাইস শব্দের অর্থ হলো টুকরা।
এবং যেটা পরিবেশন করা হয় একটি ফ্রাইড হিলসা স্লাইস, একটি ভাজা ইলিশ মাছের টুকরা দিয়ে কিন্তু পরিবেশন করা হয়। অর্থাৎ এই এই যে পান্তা ভাতের সঙ্গে কিন্তু একটি ভাজা ইলিশ মাছের টুকরাও কিন্তু দেওয়া হয়, এখানে সে কথাটি বলা হচ্ছে। এরপরে ওফেন টুগেদার, কখনো এর সঙ্গে আরও পরিবেশন করা হয় টুগেদার উইথ ড্রাইড ফিশ, শুটকি মাছ, পিকেলস, পিকেলস মানে হচ্ছে আচার, লেন্টিল স্যুপ, মসুরের ডাল, গ্রিন চিলিস, কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কা অ্যান্ড অনিয়ন এবং পেঁয়াজ এর সঙ্গে পরিবেশন করা হয়। It is a popular dish, এটা হচ্ছে জনপ্রিয় খাবার অন the Pohela Boishakh, পহেলা বৈশাখের এটি একটি জনপ্রিয় খাবার। তাহলে এখানে যদি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু প্রিপোজিশন হিসেবে কিন্তু এখানে অন ব্যবহার করা হয়েছে। এই অন ব্যবহার করার কারণ হলো যখন কোনো দিনকে উদ্দেশ্য করে কোনো কিছু করা হয়, দিনের আগে কিন্তু অন বসে, যেমন অন স্যাটারডে, অন সানডে, এরকম পহেলা বৈশাখও একটি দিন, এই দিনের জন্য কিন্তু এখানে অন ব্যবহার করা হয়েছে। এবার লক্ষ্য করো, the people of Bangladesh, বাংলাদেশের মানুষ are very fond of sweets, মিষ্টি খুবই পছন্দ করে। অ্যামং অল বাংলাদেশি, সকল বাংলাদেশ সরি অলমোস্ট অল বাংলাদেশি, প্রায় সব বাংলাদেশি উইমেন মহিলারা প্রিপেয়ার সাম ট্র্যাডিশনাল সুইটস, কিছু ঐতিহ্যগত মিষ্টি প্রস্তুত করে বা তৈরি করে। প্রিপেয়ার মানে হচ্ছে প্রস্তুত করা বা তৈরি করা, ট্র্যাডিশনাল মানে হচ্ছে ঐতিহ্যগত, সুইটস মানে মিষ্টি। Pitha a type of sweets, pitha এক ধরনের মিষ্টি, মেড ফ্রম যেটা তৈরি করা হয়, ফ্রম রাইস চাল থেকে, সরি রাইস ফ্লাওয়ার চালের আটা থেকে তৈরি করা হয়, সুগার চিনি, সিরাপ সিরাপ মোলাসেস গুড় অ্যান্ড সামটাইমস মিল্ক এবং মাঝে মাঝে দুধ থেকে। অর্থাৎ এই পিঠা নামের যে মিষ্টি রয়েছে সেটি তৈরি করা হয় রাইস ফ্লাওয়ার চালের আটা, এরপরে চিনি, সিরাপ, গুড় এবং মাঝে মাঝে দুধ দিয়েও তৈরি করা হয়। এরপরে বলা হচ্ছে is a traditional food, এটি হলো একটি ঐতিহ্যগত খাদ্য বা খাবার, loved by the entire population, যেটা সমগ্র জনগোষ্ঠীর এক দ্বারা একটি সমাদৃত খাবার বা সকল মানে জনগণই কিন্তু এই খাবারটিকে ভালোবাসে, এখানে এই কথাটি বলা হচ্ছে। ডিউরিং উইন্টার, শীতকালের সময়, পিঠা উৎসব, পিঠা উৎসব মিনিং পিঠা ফেস্টিভ্যাল, পিঠা মানে ফেস্টিভ্যাল মানে উৎসব, এখানে বাংলা ভাষায় লেখা রয়েছে পিঠা উৎসব এবং ইংলিশে এটাকে বলা হচ্ছে পিঠা ফেস্টিভ্যাল। অর্থাৎ শীতকালে পিঠা উৎসব, যেটার অর্থ পিঠা উৎসব, is organized by different groups of people. এই পিঠা উৎসবটা কিন্তু অর্গানাইজড, আয়োজন করা হয়, by different groups of people, বিভিন্ন শ্রেণীর বা বিভিন্ন শ্রেণীর লোকের দ্বারা কিন্তু এই পিঠা উৎসবের আয়োজন করা হয়। এরপরে sweets are distributed among close relatives. Sweets মানে হচ্ছে মিষ্টি, ডিস্ট্রিবিউট সরবরাহ করা হয় বা প্রদান করা হয়, অ্যামং মধ্যে, ক্লোজ রিলেটিভস। ক্লোজ মানে আমরা জানি বন্ধ করা, আবার এই ক্লোজ শব্দের অর্থ হচ্ছে নিকট বা নিকটস্থ। যদি কারো খুবই ঘনিষ্ঠ হয় সেখানে কিন্তু সেটা ব্যবহার করতে ক্লোজ ব্যবহার করা হয়, ঘনিষ্ঠ বা নিকটতম। তাহলে এর অর্থটা দাঁড়ালো sweets are distributed among close relatives, নিকট আত্মীয়দের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। When there is good news, যখন কোনো সুসংবাদ আসে, লাইক বার্থ, জন্মের মতো, অর্থাৎ কেউ যখন জন্মগ্রহণ করলো এরকম একটি সুসংবাদ যখন আসে তখন কি করা হয়, মিষ্টি বিতরণ করা হয়। ওয়েডিংস, বিবাহর জন্য, প্রমোশনস ইটিসি, এবং যখন কারো প্রমোশন হয় বা যখন কোনো কেউ নিচু পোস্ট থেকে উঁচু পোস্টে যায়, এরকম ক্ষেত্রেও কিন্তু তখন মিষ্টি বিতরণ করা হয়। আর ওয়েডিংস মানে হচ্ছে বিবাহ, এটা আমরা জানি। আর ইটিসি এটসেট্রা এটা মানে হচ্ছে এবং বিভিন্ন রকম বা ইত্যাদি, যেটা আমরা বলে থাকি। এরপরে বলা হচ্ছে সুইটস অফ বাংলাদেশ, বাংলাদেশের মিষ্টি আর মোস্টলি মিল্ক বেসড, দুধ ভিত্তিক, অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ মিষ্টি দুধ দিয়ে তৈরি। The common ones আর, তাদের মধ্যে সচরাচর হলো রসগোল্লা, রসগোল্লা, এরপরে স্যান্ডেশ that means Sandesh, তারপরে রসমালাই, গোলাপ জামুন, এই গোলাপ জামুন নামে মিষ্টি রয়েছে সেটি, কালো জামুন, কালো জামুন অ্যান্ড চমচম, এবং চমচম তাদের মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য যে মিষ্টিগুলি রয়েছে সেগুলির মধ্যে। There are hundreds of different varieties of sweet preparations, অর্থাৎ এখানে হান্ড্রেডস অফ ডিফারেন্ট ভ্যারাইটিস, তার মানে শত শত বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন রকমের কিন্তু মিষ্টি তৈরির কিন্তু এই যে কালচার রয়েছে সেখানে এই বাংলাদেশে রয়েছে, সেটা এখানে বলা হচ্ছে যে শত শত ধরনের মিষ্টি তৈরি করা হয় কিন্তু এখানে। Sweets are therefore a an important part, এজন্য মিষ্টি হচ্ছে ইম্পর্ট্যান্ট পার্ট, গুরুত্বপূর্ণ অংশ of our day to day life of Bangladeshi people, অর্থাৎ এজন্য এজন্যই মিষ্টি বাংলাদেশি মানুষের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এরপরে আমরা দেখতে পাচ্ছি যেটা আগে প্রশ্ন ছিল যে ট্রু ফলস থাকবে এবং সেখান থেকে আমাদের সঠিক উত্তরটি কোনটি হবে সেটি আমাদের বেছে নিতে হবে। এখানটায় বলা হচ্ছে, আমরা যদি এখানে একটু খেয়াল করি, পার্ট সিতে বলা হচ্ছে ট্রু অর ফলস, ট্রু নাকি অর্থাৎ সত্য নাকি মিথ্যা। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, তাহলে সঠিক তথ্যটি দাও। তাহলে নাম্বার ওয়ানে এখানে বলা হচ্ছে আওয়ার ফুড is rich, আমাদের খাদ্য হচ্ছে সমৃদ্ধ, because কারণ it have a lot of oil in them, কারণ এখানে বিভিন্ন রকমের তেল রয়েছে। আসলে এইটা কিন্তু ফলস হবে। এবং এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে এখানে প্রিন্টিংগত কিন্তু একটু মিস্টেক রয়েছে। এখানে সম্ভবত এখানে ব্যবহার করা হয়েছে it have, এখানে হ্যাভ হবে না, এখানে হ্যাজ কিন্তু ব্যবহার হওয়ার কথা। এখানে সম্ভবত পাঠ্য বইয়ে প্রিন্টিংজনিত ভুলের কারণে এখানে হ্যাভ ব্যবহার করা হয়েছে, কিন্তু এটা হ্যাজ হবে। এবং এটা কিন্তু তেলের জন্যে কিন্তু এই আমাদের খাদ্যটা কিন্তু সমৃদ্ধ, এটা কিন্তু ভুল, এটা এটা হবে কিন্তু ফলস। তাহলে এর অ্যান্সারটা হলো কিন্তু ফলস। এরপরে কোয়েশ্চেন নাম্বার টুতে যদি আমরা খেয়াল করি, এখানে we get protein mostly from fish, অর্থাৎ আমরা বেশিরভাগ প্রোটিন কিন্তু মাছ থেকে পেয়ে থাকি, এটা কিন্তু সত্য। তাহলে এটা সঠিক উত্তর হবে কিন্তু ট্রু।